আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব কাঁচকলা দিয়ে ডিম। প্রথমে আমি কলাগুলোকে কেটে নেব। বোটার অংশ প্রথমে কেটে কলাটাকে ছিলে নেব। আর কলা কাটার সময়তে হাতে একটু তেল লাগিয়ে নিলে কলার আঠাটা হাতে লাগবে না। কলার খোসা খুব ছিলে ফেলার প্রয়োজন নেই, সবুজ অংশ আছে বলে। কলার খোসাতেও প্রচুর গুণ আছে। আমি এইভাবেই ছিলছি, অনেক যে ছিলে ফেলে দেবো তা কিন্তু ছিলছি না। দেখুন, এবার কলাটাকে কেটে নেব। এবার আমি পানিতে রেখে দেবো, তাহলে কষটা বেরিয়ে যাবে। এভাবে আরেকটা কলাও কেটে নেব। আমি ছোট ছোট দুটো আলুও দিয়ে দেবো। এইভাবে আলুগুলোকে লম্বা করে কেটে নেব। এই যে কলাটা আমি ভালো করে কেটে নিয়েছি, দেখুন কেটে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা মশলা তৈরি করব। দিয়ে দেবো একটু রসুন, কয়েক কোয়া রসুন, আদা কুচি আর কিছুটা পেঁয়াজ দিয়ে বেটে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। প্রথমে আমি ডিমগুলোকে পোস্ট করে নেব। তেলে দিয়ে দেবো এক চিমটি লবণ, তাহলে ডিমটা লাগবে না। এবার ডিম ফাটিয়ে দিয়ে দেবো। সামান্য একটু উপর থেকে লবণ ছড়িয়ে দেবো। এবার উল্টে দেবো ডিমটাকে। ডিমটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। আর একটা ডিমও দিয়ে দেবো। সামান্য একটু লবণ। ডিমটা এবার উল্টে দেবো। ডিমটাকে উঠিয়ে নেবো। ডিমটা হয়ে গেছে।
এবার আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো তেলে। আলুগুলো একটু ভেজে নেবো। এক চিমটে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভাজলে আলু কলার কালারটা একটু ভালো আসবে। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কলাগুলো দিয়ে দেবো। কলা এমনি সেদ্ধ না করে নিলেও হবে, প্রথমে আমি তেলে ভেজে নেব। তো এইভাবে আলু কলা ডিম দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। আলু কলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন সেদ্ধও হয়েছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর কলা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, কলাটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। তেল ঝরিয়ে আলু কলাগুলোকে উঠিয়ে নিতে হবে। তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ। পেঁয়াজ মরিচটা বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ বাটাটা, সামান্য একটু পানি দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ ও হলুদ। প্রথমে মশলাটাকে একটু কষিয়ে নেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কলা আলুটা ঢেলে দেবো। এবার মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
সামান্য একটু পানি দেবো, দিয়ে কষিয়ে নেব। আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন পানিটা মরে গেছে আর সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। আলু কলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। আলু কলার তরকারিটা ফুটে গেছে, এবার আমি ডিম পোস্টগুলো দিয়ে দেবো। আর বাড়িতে তো সবাই একরকম খায় না, তাই আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমার মেয়ে খায় না ডিম পোস্ট, তাই আমি সেদ্ধ ডিমটাই দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা তুলে নেব। এবার একটু দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট পরে নামিয়ে নেব। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এইভাবে কাঁচকলা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি। আলু কাঁচকলার তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এভাবে রান্না করলে খেতেও খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন সবাইকে। আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।